আপনি যদি ঠিক সিম্পলি দেশের এক হাজার দুর্নীতিবাজদেরকে পরিকল্পনা করে ধরেন, প্রত্যেকের কাছ থেকে যদি আপনি একশো কোটি টাকা নেন, তাহলে আপনার দশ লক্ষ কোটি টাকা হয়ে যাবে। আমাদের দেশে ট্যাক্স আদায় করতে হবে না তো। আপনি শুধু বছর ধরে ধরে যে এই বছর সকল নাগরিকের ট্যাক্স মওকুফ করে দিয়ে এক হাজার মতিউর, আজিজ, বেনজির, সমর রেজা, আওয়ামী লীগের এমপি, মন্ত্রী সাইফুজ্জামান জাভেদ, গোলাপ, এদেরকে ধরেন, প্রত্যেকে একশো কোটি টাকা দিয়ে দিবে। এস আলম তো আছে, সামিট গ্রুপ আছে, দরবেশ বাবারা আছে, কোনো নাগরিককে ট্যাক্স দিতে হবে না। আরো বড় বড় রাঘব বোয়াল অর্থনীতিবিদদেরকে দেখেছি যারা আপনাদের আমাদেরকে দিয়ে ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট বিক্রি করাইছেন ভারতের কাছে। বলা হয়েছিল দুই হাজার নয় দশ সালে ভারতকে ট্রান্সশিপমেন্ট দিলে, ট্রানজিট দিলে নাকি আমরা বিলিয়নস অফ ডলার উপার্জন করব, সিঙ্গাপুর হয়ে যাব। হয়নি তো। আমরা তো ভারতকে দশ দুই হাজার দশ সাল থেকে ট্রান্সশিপমেন্ট ট্রানজিট দিয়ে দিছি, আমরা সিঙ্গাপুর হইলাম না তো। কত টাকা উপার্জন হয়েছে ভারতের কাছ থেকে? দুই হাজার দশ সালে যে ট্রানজিট ফি ছিল দশ হাজার টাকা, সেটা এখন পাঁচশো টাকা। ইনফ্লেশনটা বোঝেন, শুধু ভারতের সাপেক্ষে ইনফ্লেশন কমে, কিন্তু নাগরিকদের সুবিধার্থে ইনফ্লেশন অ্যাডজাস্ট করা হয় না। দ্বিতীয়ত দেখেন যে বাংলাদেশের দুর্নীতির আলাপ আসলেই বাংলাদেশের গণমাধ্যমগুলো তারেক রহমান, হাওয়া ভবন, বিএনপি জামাত সব সরকার এই গল্পগুলো বলেন। বিএনপির দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ের যে পাঁচ বছরের বাজেট, এই টোটাল পাঁচ বছরের বাজেট ছিল আপনার আড়াই লক্ষ কোটি টাকার মতো, তিন লক্ষ কোটি টাকা। তখন আপনারা জানেন আমাদের অর্থনীতির সাইজ ছোট ছিল, এখন অর্থনীতির সাইজ অনেক বেড়েছে। সেটা বিলিয়নস অফ ডলারের হিসাবে আপনার ধরেন তিরিশ বত্রিশ বিলিয়ন ডলার, তখন ডলারের দাম অনেক কম ছিল টাকার এগেনস্টে। এই পরিমাণ টাকা তো আমাদের এখন ট্যাক্স ওঠে এক বছরের বেশি, বৈধভাবে ওঠে বাংলাদেশে। তাহলে সারা পাঁচ বছরের রাষ্ট্রের সকল সম্পত্তিও যদি বিএনপি, তারেক রহমান, হাওয়া ভবন খেয়ে ফেলে, তাও তো এক এস আলম এবং এক আওয়ামী লীগের দুই চার পাঁচটা নেতার চুরি বাটপারের সমান হবে না। এই পরিমাণ টাকা তারা লুটপাট করেছে যে সারা পাঁচ বছরে রাষ্ট্রের বাজেট ছিল আড়াই লক্ষ, দুই লক্ষ সত্তর হাজার, আশি হাজার কোটি টাকা, তার থেকে বেশি টাকা বর্তমানে ট্যাক্স ওঠে প্রতি বছরে। তাহলে এই যে লুটপাটকে প্রাতিষ্ঠানিক রূপ দেবার যে ঐতিহাসিক বাস্তবতা, এটার সাথে আওয়ামী লীগ জড়িত। সার্টেনলি আপনি ইন্ডেক্স দেখেন, আমরা তো দুর্নীতিতে চ্যাম্পিয়ন হইলাম আওয়ামী লীগের কারণে। প্রথমে দুর্নীতির যে প্রথম রেজাল্ট আসছে আপনার দুই হাজার একের শেষের দিকে, দুই হাজার ছয়ের শেষের দিকে, তো না সরি দুই হাজার একের শেষের দিকে আসছে, যখন আওয়ামী লীগ মাত্র ক্ষমতায় ছেড়েছে। উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার একের অক্টোবর পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। তো এই বছরে ক্ষমতায় আসার সাথে সাথে বিএনপি কিভাবে দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়, এটা সিম্পল সিম্পলি প্র্যাকটিক্যাল না আর কি। কারণ ফাইন্যান্সিয়াল ইয়ারের হিসাব করলে উনিশশো নিরানব্বই অথবা দুই হাজার থেকে জুন থেকে দুই হাজার একের জুলাই পর্যন্ত যে সময়টা, পুরো সময়টা বাজেট প্রণয়ন খরচ করার দায়িত্ব ছিল আওয়ামী লীগের।
এটা আওয়ামী লীগের।
অতএব আমরা দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছি আওয়ামী লীগের সময়, এবং আওয়ামী লীগের দুর্নীতির অবস্থা এমন ছিল যে এইটা চার বছর পর্যন্ত আমরা চ্যাম্পিয়ন হয়েছি, পাঁচ বছর পর্যন্ত চ্যাম্পিয়ন হয়েছি। কারণ এই দুর্নীতিকে অ্যাড্রেস করতে তখনকার বিএনপি সরকারকে এই পরিমাণ সময় নিতে হয়েছে। টিআইবির কাছে প্রশ্ন, আমরা এখন দুর্নীতিতে চ্যাম্পিয়ন হই না কেন? আমাদের একটা এস আলম আছে যে আটটা ব্যাংক লুট করে খালি করে ফেলছে, আমরা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হচ্ছে না কেন? আমাদের হাজার হাজার বেনজির আছে, হাজার হাজার আজিজ আছে, আমরা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হচ্ছি না কেন?
হাজার হাজার মতিউর আছে।
আমাদের গোয়েন্দা সংস্থার লোকরা, ডিজিএফআই এর চিপরা তিন হাজার চার হাজার কোটি টাকা লুটপাট করে নিয়ে গেছে, আলিশান একরের একর পর জমি কিনছে, আমেরিকাতে বাড়ি বানাইছে, তারপর আমরা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হই না কেন? আমাদের এনএসআই এর সাবেক প্রধান লন্ডনে সাড়ে তিন মিলিয়ন পাউন্ড দিয়ে বাড়ি কেনে, তারপর আমরা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হই না কেন? আমাদের হাজার হাজার কর কর্মকর্তা আছে। বাংলাদেশে যে পরিমাণ টাকা আমরা বছরে খরচ করতে চাই বাজেটে, আপনি যদি ঠিক সিম্পলি দেশের এক হাজার দুর্নীতিবাজদেরকে পরিকল্পনা করে ধরেন, প্রত্যেকের কাছ থেকে যদি আপনি একশো কোটি টাকা নেন, তাহলে আপনার দশ লক্ষ কোটি টাকা হয়ে যাবে। আমাদের দেশে ট্যাক্স আদায় করতে হবে না তো। আপনি শুধু বছর ধরে ধরে যে এই বছর সকল নাগরিকের ট্যাক্স মওকুফ করে দিয়ে এক হাজার মতিউর, আজিজ, বেনজির, সমর রেজা, আওয়ামী লীগের এমপি, মন্ত্রী সাইফুজ্জামান জাভেদ, গোলাপ, এদেরকে ধরেন, প্রত্যেকে একশো কোটি টাকা দিয়ে দিবে। এস আলম তো আছে, সামিট গ্রুপ আছে, দরবেশ বাবারা আছে, কোনো নাগরিককে ট্যাক্স দিতে হবে না। বাংলাদেশে এই লেভেলের লুটপাট আমাদের গত তেপ্পান্ন বছরের ইতিহাসে কখনো হয়নি। অতএব দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়ার জায়গা যদি আসে, আমরা গত পনেরো বছরে বারবার চ্যাম্পিয়ন হওয়ার কথা ছিল, কিন্তু টিআইবি যেহেতু আওয়ামী দালালিতে অভ্যস্ত গত বছরের পর বছর, যুগের পর যুগ, সে বিএনপি জামাতকে বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করবে, কিন্তু আওয়ামী লীগের গায়ে হাত দেবে না। এই জন্য টিআইবির দখলদারদেরকে বলছি যে আপনারা এই দখলদার সরকারকে কিভাবে সাহায্য করছেন। আরো বড় বড় রাঘব বোয়াল অর্থনীতিবিদদেরকে দেখেছি যারা আপনাদের আমাদেরকে দিয়ে ট্রানজিট ট্রান্সশিপমেন্ট বিক্রি করাইছেন ভারতের কাছে। বলা হয়েছিল দুই হাজার নয় দশ সালে ভারতকে ট্রান্সশিপমেন্ট দিলে, ট্রানজিট দিলে নাকি আমরা বিলিয়নস অফ ডলার উপার্জন করব, সিঙ্গাপুর হয়ে যাব। হয় নাই তো। আমরা তো ভারতকে দশ দুই হাজার দশ সাল থেকে ট্রান্সশিপমেন্ট ট্রানজিট দিয়ে দিছি, আমরা সিঙ্গাপুর হইলাম না তো। কত টাকা উপার্জন হয়েছে ভারতের কাছ থেকে? দুই হাজার দশ সালে যে ট্রানজিট ফি ছিল দশ হাজার টাকা, সেটা এখন পাঁচশো টাকা। ইনফ্লেশনটা বোঝেন, শুধু ভারতের সাপেক্ষে ইনফ্লেশন কমে, কিন্তু নাগরিকদের সুবিধার্থে ইনফ্লেশন অ্যাডজাস্ট করা হয় না।
তাহলে এই যে লুটপাটকে, দুর্নীতিকে প্রাতিষ্ঠানিককরণ করেছে গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টেগ্রিটি, জিএফআই তাদের অ্যানুয়াল রিপোর্টে বলেছে যে দুই হাজার নয় থেকে পনেরো রিপোর্টে প্রতি বছর ছিয়াত্তর হাজার কোটি টাকা লুটপাট হয়েছে। পানামা পেপার্সে আওয়ামী লীগের নেতা, বড় বড় ব্যবসায়ীদের নাম আসছে, আওয়ামী লীগের দুইটা অ্যাডভাইজারের নাম আসছে গত কয়দিন আগে, যে দুই হাজার তেরো চোদ্দ সালে ক্ষমতাচ্যুত হইলে কি হইতে পারে, এই ভয়ে তারা বিভিন্ন দেশে নাগরিকত্ব কেনবার জন্য চেষ্টা করছে। এগুলো তো এভিডেন্স। দরবেশ বাবার মিলিয়নস অফ ডলারের বাড়িতে আওয়ামী লীগের হর্তাকর্তারা থাকে, দেশের মালিক ইয়ের জমিদাররা, তালুকদারিরা থাকে ওখানে। তো অফিসিয়ালি বাংলাদেশ রাষ্ট্রে দুর্নীতিকে অফিসিয়াল করেছে, একটা আনুষ্ঠানিক অনুষঙ্গ তৈরি করেছে আওয়ামী লীগ, এবং এটা বারবার বিভিন্ন রিপোর্টে চলে আসছে। এবং এটা কখনোই এর আগে দুর্নীতি ছিল, কিন্তু এইভাবে আনুষ্ঠানিকভাবে রীতি করে লুটপাট করে টাকা লুটপাট করবার কালচার আমাদের দেশে এর আগে ছিল না।